আজকে তোমাদের সাথে আমি রুই মাছের ভর্তার রেসিপিটা শেয়ার করব। ভর্তা জিনিসটা কার না ভালো লাগে তাই না? আর তা যদি হয় মাছের ভর্তা তাহলে তো তার জবাবই হয় না। তো এত সুন্দর লোভনীয় ভর্তাটা আমি কিভাবে তৈরি করেছি আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব। তোমরা না টেনে আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। তো রুই মাছের ভর্তা করার জন্য এখানে আমি রুই মাছের তিনটা লেজ নিয়ে নিয়েছি। লেজ দিয়ে আজকে আমি এই রুই মাছের ভর্তাটা করব। তো এই ভর্তাটা করার জন্য এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম। ফার্স্টে এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে নেব। এই সব গুঁড়া মশলা দিয়ে এই মাছটাকে আমি এখন ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করতে হবে না, এই কয়টা মশলা দিয়ে আমি মাছটাকে ভালোভাবে ভেজে নেব। এই তো আমার মাছটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমার কাছে মাছের লেজের ভর্তা খেতে অনেকটা বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যে এইভাবে ভর্তা বানিয়ে খাই। আর এইদিকে মাছগুলোকে আমি উল্টে পাল্টে একদম মচমচা করে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই মাছ ভাজাগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। মাছ ভাজাগুলো বাটির মধ্যে তুলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নেব। মাছের ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে একদমই ভালো লাগে না। এইভাবে মাছের ভর্তাতে যদি পেঁয়াজগুলো ভেজে দেওয়া যায় খেতে অনেকটা বেশি ভালো লাগে। আমি পেঁয়াজগুলোকে একদম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি আর শুকনা মরিচও আমি এইদিকে ভেজে নিচ্ছি। আমি ভর্তাটা অনেকটা বেশি ঝাল খেতে পছন্দ করি, তাই একটু বেশি করে মরিচ ভেজে নিচ্ছিলাম। আর তেল দিয়ে মরিচ ভাজলে অনেকটা মচমচা হয়, তাই আমি সবসময় তেল দিয়ে শুকনা মরিচগুলো ভেজে নিই। এইদিকে আমার সবগুলো জিনিসই ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এইখানে আমি মাছ, পেঁয়াজ আর শুকনা মরিচগুলো একদম কড়কড়া করে ভেজে নিয়েছি। মাছের ভর্তা খেতে কার না ভালো লাগে তাই না? এইরকম মাছের ভর্তা তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, তোমাদের কাছেও অনেকটা বেশি ভালো লাগবে। তো এখন এইগুলো দিয়ে আমি হাতে টিপে ভর্তা বানিয়ে নেব। ভর্তাটা বানানোর আগে আমি মাছের ভেতর থেকে কাঁটাগুলোকে ভালোভাবে বেছে নেব। মাছের ভিতরে কাঁটা থাকলে খেতে একদমই ভালো লাগবে না, তাই আমি মাছের থেকে ভালোভাবে একটা একটা করে কাঁটাগুলোকে বেছে নিচ্ছিলাম। এইগুলো বড় মাছ হওয়াতে এর ভিতরে তেমন একটা কাঁটা ছিল না, কিন্তু যতটুকু কাঁটা ছিল অতটুকুই কাঁটাকেই আমি ভালোভাবে বেছে নিচ্ছিলাম। এই দিকে আমার মাছের কাঁটা বাছা একদমই হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা শুকনো মরিচের বোটাগুলো ফালিয়ে নেব। ভর্তাতে যদি একটু ঝাল বেশি না হয় খেতে একদমই ভালো লাগে না। আমি সবসময় ভর্তা করার সময় একটু ঝাল বেশি দিতেই পছন্দ করি। তো এই দিকে আমি একটা একটা করে সবগুলো মরিচের বোটা ফালিয়ে নিচ্ছিলাম। এই তো আমার মরিচের বোটা ফালানো শেষ। এখন আমি এইগুলো দিয়ে ভর্তা বানিয়ে নেব। তেল দিয়ে এই মরিচগুলো ভাজার কারণে মরিচগুলো অনেকটা মচমচে ছিল। এখন এই মরিচগুলোকে আমি ভালোভাবে লবণ দিয়ে ডলে নেব।
অনেকক্ষণ আগে এই মরিচগুলোকে ভেজে রাখার কারণে মরিচগুলো অনেকটা নেতিয়ে গেছিলো, তাই আমার হাত দিয়ে ডলতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও আমি আস্তে আস্তে একটা একটা করে এগুলোকে ভেঙে নিচ্ছিলাম। বিয়ের প্রথম প্রথম যখন আমি কোনো ভর্তা বানাতাম আর ভর্তা বানানোর সময় এভাবে মরিচ ডলতাম, তখন আমার হাত খুব জ্বালাপোড়া করতো, কিন্তু এখন আর তেমন একটা জ্বালাপোড়া করে না। তাই আমি হাতে ডলে যে কোনো ভর্তাই বানাতে পারি, কোনো কষ্টই আমার হয় না। আর এইদিকে আমি মরিচগুলোকে ভালোভাবে ডলে নিচ্ছিলাম, আর আয়াত বুড়ি এসে এসে একটু একটু করে মাছ খাচ্ছিল। ও সবসময় এইরকমই করে, যখনই আমি কোনো ভর্তা বানাই তো ওইখান থেকে জিনিস নিয়ে নিয়ে খাবে আর আমাকে বলবে আম্মু সেই স্বাদ সেই স্বাদ। ওর এই ব্যাপারটা আমার অনেকটা বেশি ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মরিচগুলোকে অনেকটা ভালোভাবে ডলে নিয়েছি। আর দেখেন এইদিকে আমার হাতটা কতটা লাল হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার হাতে এক ফোঁটাও জ্বালা পোড়া করেনি। মরিচটাকে আমি আর একটু বেশি করে ডলে নিচ্ছিলাম যাতে একদম মিহি হয়ে যায়, কিন্তু হাতে ডললে তেমন একটা মিহি করতে পারি না, যতটুকুই করতে পারি আলহামদুলিল্লাহ। মরিচ ডলা আমার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের সাথে এইগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এইখানে আমি শুধু পেঁয়াজ আর শুকনা মরিচ ইউজ করেছি, তোমরা চাইলে এখানে একটু আদা কুচিও ব্যবহার করতে পারো, তাছাড়া একটু রসুন কুচিও দিতে পারো, খেতে আরও বেশি ভালো লাগবে। পেঁয়াজটা ভালোভাবে ডলে নেওয়ার পরে আমি এর সাথে মাছগুলোকেও হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছিলাম। হাত দিয়ে এইভাবে ভর্তা বানিয়ে খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে, তোমরাও নিশ্চয় এরকম ভর্তা বাড়িতে ট্রাই করো। আমার মতো বাড়িতে এরকম রুই মাছের লেজগুলো দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখো, অনেকটা বেশি ভালো লাগবে। আমার কাছে মাছের লেজ খেতে একদমই ভালো লাগে না, তাছাড়া আমার বাড়ির কেউই মাছের লেজ তেমন একটা পছন্দ করে না, তাই আমি এই লেজগুলো দিয়ে এরকম করে ভর্তা বানিয়ে দিই, সবাই অনেকটা বেশি পছন্দ করে। তো এইদিকে আমার ভর্তা বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর মাছের কাঁটাগুলো আমি অন্য একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। তো এই তো আমার মাছ ভর্তার ফাইনাল লুক। তোমাদের কাছে আমার এই লোভনীয় মাছের ভর্তার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তোমরা যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা ফলো করতে ভুলবে না কিন্তু।